এসো। কি ব্যাপার, তুমি এখনো যাওনি? তুমি যে বললে তুমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমাকে ডিভোর্স দেবে, হ্যাঁ, তাই তো ওকে আমি নিয়ে এলাম।
কে ওটা? মেয়েটা কে?
হ্যাঁ, মেয়েটা কে?
হ্যাঁ,
মেয়েটা হচ্ছে হবু বউ এই বাড়ি। তুমি ডিভোর্স দিলেই ওকে আমি বিয়ে করব।
তার মানে হবু মানে?
সোজা ব্যাপার, তুমি যে ডিভোর্স দিলে বিয়ে করবো। আর তুমি কি ভেবেছিলে যে তুমি বেরিয়ে যাবে আর আমি গলায় দড়িতে ঝুলবো? সে বান্দা আমি নই। আমি সংসারটাকে ভালোবাসি, তিল তিল করে পরিশ্রম করে সংসারটা তৈরি করেছি। আর একটা কথা শুনে রাখো, আমি বাড়ি ফাঁকা রাখবো না। তুমি ডিভোর্স দিলেই ওকে আমি বিয়ে করবো। এই মহিলাকে ভালো করে ফলো করো, ইনি ঝগড়া ঝাঁটি অশান্তি একদম পিএইচডি। ইনি যেটা করে সেটা তুমি আমার সঙ্গে করবে না। দুটো দিন থাকো, তুমি এটাকে ভালো করে ফলো করো। হ্যাঁ, একে তো আমি ডিভোর্স দিচ্ছি, আবার তুমি যদি এর সঙ্গে এইরকম তুমি এই যে ব্যাপারটা আমার সঙ্গে করে সেই ব্যাপারটা করলে তোমাকেও ডিভোর্স দেবো। আরে পেয়েছো কি আমাকে? আমি সারা জন্ম ধরে বিয়ে করবো আর ডিভোর্স দিব? বিয়ে করবো আর ডিভোর্স দেবো, জীবনটাই আমি শেষ করে দেবো নাকি? এত অশান্তি আমি সহ্য করতে পারছি না। তোমাকে অনেক আশা নিয়ে এসেছি আমি।
তুমি যেভাবে চালাবে আমি সেইভাবে চলবো।
হ্যাঁ, এটাকে ভালো করে ফলো করো।
তুমি যা বলবে আমি তাই করবো।
ইনি যেটা করে সেটা আমার সঙ্গে করতে পারবে না।
তোমার কথা ছাড়া আমি কিচ্ছু করবো না।
সেই আশাতেই তো তোমাকে নিয়ে এসেছি আমি।
তুমি শুধু আমার ঝগড়াই দেখলে, হ্যাঁ? আমার ভালোবাসাটা তুমি দেখলে না একদম। তুমি শুধু আমার ঝগড়া করতেই দেখো, আমি তোমার সঙ্গে ঝগড়াই করি, সারাদিন ঝগড়া করি, তোমাকে একটু ভালোবাসিনি কোনোদিন? হ্যাঁ, তোমার শরীর খারাপ হলে কত আমি সেবা যত্ন করি, তোমার কিছু হলে আমি মন্দিরে যাই, তোমার উন্নতির জন্য আমি মানত করি, আর তুমি শুধু আমার ঝগড়াটাই দেখলে, সংসারে শুধু ঝগড়াই করি, আর সংসারে সারা কাজগুলো কে করে? হ্যাঁ, তুমি আমার ভালোবাসাটা দেখলে না একদম। তুমি আমি থাকতে থাকতে তুমি একটা নিয়ে চলে আসলে। হ্যাঁ, তুমি আমার সঙ্গে এরকম করো না, আমি তোমার পায়ে ধরি, তুমি পারলে আমাকে মারবে, তাও সহ্য করো, তুমি আমাকে, তুমি যা খুশি তাই করো, তুমি আমাকে মেরো। হাসছো কেন? আমি তো পায়ে ধরছি, তুমি এরকম করো না, নিয়ে এসো না, নিয়ে এসো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ও দুটো দিন থাকবে।
কেন ও দুদিন আবার থাকবে কেন? তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যা বলবে তাই শুনবো, ওকে তাড়িয়ে দাও।
ওকে তুমি চিনতে পারলে না?
কে কি কে চিনবো?
ও তো এইটুকু বেলায় এসেছিল আমার বাড়িতে, এইটুকু বেলায় এসেছিল। ও হচ্ছে আমার মামাতো বোন।
বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম, এরকম করলে তুমি আমার সঙ্গে? হ্যাঁ, আমি তো প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম, সত্যি সত্যি বলে কাউকে নিয়ে চলে এসেছে।
যাক যাক, শোনো
হ্যাঁ বাবা, আমার মনে শান্তি আসলো, বাবা কি শান্তি। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম।
শোনো শোনো, দুটো দিনও থাকবে, বেশ জমিয়ে রান্না করো।
হ্যাঁ, সে দুটো দিন না চারটে দিনও থাকবো, অসুবিধা নেই। হ্যাঁ
এই দুটো দিন আমরা তিনজনে আরাম করে খাবো দাবো, তারপর বিকেলে বেড়াতে যাবো।
বাবা, এরকম মজা করলে আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।